আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বাচ্চাদের টিফিনের জন্য চিকেন নাগেট বানাবো, তাই মুরগির মাংস নিয়ে নিলাম, লবণ, সয়া সস, একটু চিনি, টমেটো সস, গোলমরিচ গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে মিক্স করে নিলাম। একটু বাটারও দিয়েছি, বাটারটা দিলে একটু ফ্লেভারফুল হয়, যার জন্য বাটার দিয়েছি। তারপর সব মিক্স করে একটু সুন্দরভাবে মিশিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তারপরে বের করে কেটে নিয়ে এটা পিস পিস করে কেটে নিয়ে ব্রেড ক্রামে মুড়িয়ে আবার ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছি। আসলেই নিজের হাতে বানানো জিনিসের মজাই আলাদা। ফেসবুকের আপু ভাইয়া সবাই যারা নতুন পুরাতন আছেন সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন, ফলো দিবেন, আপনাদের পাশে রাখবেন সব সময়, দোয়া করবেন যেন আমিও সফল হতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।